নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের ডেটা কিন্তু খুবই কম কাটবে। অর্থাৎ মোবাইলে যে এমবি থাকে, যে প্যাকেজটা আপনারা নেন ডেলি, ধরুন দু জিবি হোক এক জিবি হোক, সেই মোবাইলের ডেটা কিন্তু আপনাদের সারাদিন চলে যাবে। ধরুন বন্ধুরা, আপনার মোবাইলে ডেলি ডেটা প্যাক আছে দু জিবি বা এক জিবি, তো আপনারা ইউটিউবের ভিডিও দেখতে দেখতে বা যে কোনো ইন্টারনেটের কাজ করতে করতে বা ফেসবুক স্ক্রল ডাউন করতে করতে আপনাদের নেটটা হঠাৎ করে যদি শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনাদের অনেক প্রবলেমে পড়তে হয়। আপনাদের কিন্তু নতুনভাবে আবার কিন্তু রিচার্জ করতে হয়। তো এই সমস্যাটা কিভাবে দূর করবেন, আপনাদের যে দু জিবি ডেটা আছে সেটাকে আপনারা কি করে চালাবেন, আপনাদের আপনাদের মোবাইলের ডেটা কি করে কম খরচ হবে, সেই জন্য আজকের এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের ডেটা কম খরচ হওয়ার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। তারপর নিচের দিকে দেখবেন যে রাইট রাইট সাইডে রাইট কর্নারের নিচের দিকে একটা জিমেলের লোগো দেখতে পারবেন আমার মোবাইলে, ঠিক আছে। একটা দেখুন এই ইউ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই ইউ অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই ইউ অপশানে আমি টাচ করে দিলাম। তারপর এরকম একটা পেজ ওপেনে আসবে। তারপর আবার উপরের দিকে একটা সেটিংস কিন্তু আপনারা দেখতে পারবেন, সেটিংসের অপশান রাইট কর্নারে উপরের দিকে রাইট কর্নারে দেখুন একটা সেটিংস অপশান দেখতে পারবেন, এইখানে আপনারা টাচ করে দেবেন একদম উপরে রাইট কর্নারে। তারপর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তারপর স্ক্রল ডাউন করতে করতে আপনাদের নিচের দিকে চলে আসতে হবে। মিডিল মিডল পজিশনে আসলে তারপর দেখবেন একটা অপশান দেখতে পারবেন data saving, video and audio প্রেফারেন্সের নিচে ডেটা সেভিং বলে একটা অপশান দেখতে পাবেন। এই ডেটা সেভিং অপশানে আপনারা টাচ করে দেবেন। তারপর দেখবেন ডেটা সেভিং অপশানে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, data saving mode. এই ডেটা সেভিং মোডটা যদি আপনাদের অফ হয়ে থাকে তাহলে কিন্তু এটাকে আপনারা অন করে দেবেন, ঠিক আছে বন্ধুরা, এটা আপনারা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা ডেটা সেভ হয়ে যাবে। যেমন ডিফল্ট সেটিং আছে reduce video quality, reduce download quality, reduce smart download quality, এটাকে আপনারা কি করবেন, অন করে দেবেন এইভাবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে কিন্তু আপনাদের অনেকটা ডেটা সেভ হয়ে যাবে। তারপর আপনারা আবার নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। দেখুন ডেটা মনিটরিং অ্যান্ড কন্ট্রোলের নিচে দেখুন দুটো অপশান দেখতে পারবেন, এইটাতে আপনারা টাচ করবেন, mobile data and usage reminder, এইখানে আপনারা টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে একটা মজার জিনিস হচ্ছে বন্ধুরা, ধরুন আপনাদের মোবাইলে দুই জিবি ডেটা রয়েছে ডেলি ইউজ করার জন্য বা ব্যবহার করার জন্য, তা আপনারা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে কিন্তু আপনাদের জিবি শেষ হয়ে যায় বা এমবি শেষ হয়ে যায়, তা আপনারা এখানে সেট করে দিতে পারেন দু জি দু জিবি যদি আপনাদের ডেটা প্যাক থাকে তাহলে আপনারা এখানে এক জিবি সেট করে দিতে পারেন বা দেড় জিবি সেট করে দিতে পারেন। যখনই আপনাদের এক জিবি বা দেড় জিবি সেট খরচ হয়ে যাবে তখনই একটা আপনারা এইখানে রিমাইন্ডার পেয়ে যাবেন বা নোটিফিকেশান পেয়ে যাবেন কতটা আপনাদের এমবি খরচ হয়েছে। তাহলে আপনারা অনেকটা এমবি কিন্তু মোবাইলে সেভ করে রাখতে পারবেন এবং বুঝতে পারবেন আপনাদের এমবি কতটা খরচ হয়েছে। তো এখানে আপনারা সেট করে দিয়ে সেটা ওকে করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই সেটিংসটি করে দেওয়ার পরে আপনারা আরেকটা সেটিংস করে দেবেন বন্ধুরা। দেখুন আরেকটা সেটিংস দেখাচ্ছি, আপনারা উপরের দিকে জেনারেল অপশানে চলে আসবেন। এই দেখুন জেনারেল অপশান, জেনারেল অপশানে আপনারা টাচ করে দেবেন। জেনারেল অপশানে টাচ করে দিলে এখানে প্লে প্লেব্যাক ইন ফিডস, এইখানে একটা টাচ করে দেবেন। প্লেব্যাক অ্যান্ড ফিডসে কী আছে, কী বলা আছে, এখানে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপরে এইটা আপনারা অফ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এরকম অফ করে দিলে কী হবে, আপনাদের ধরুন এই ইউটিউবে যেসব ভিডিওগুলো ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করছেন, যখনই আপনারা এইরকমভাবে আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করছেন তখন কিন্তু যে কোনো ভিডিও ওপেন হয়ে যাচ্ছে বা চলছে, ঠিক আছে। এর জন্য কিন্তু অনেকটা ডেটা খরচ হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে ওইটা সেট সেটিংসটা অফ করে দিলে এখানে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো চলবে না, ঠিক আছে। আর আপনারা যেটা পছন্দ করবেন সেটা কিন্তু সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো বন্ধুরা এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলের ডেটা কিন্তু আপনারা সেভ করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।